নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে প্রথমেই আসছি উত্তরবঙ্গের আলুর খবর নিয়ে। ফার্স্ট উত্তরবঙ্গ দিয়ে শুরু করছি। উত্তরবঙ্গে বন্ডের দাম আছে 68,000 থেকে 70,000, 72,000 টাকা পর্যন্ত গাড়ি। সাদা আলুর দাম, সাদা আলু বলতে জ্যোতি, সুপার জ্যোতি, আর একটা সাদা আছে, নামটা ওনারা কি বলেন আমি ঠিক, কে কাপ। কে কাপটা জ্যোতির মতোই জ্যোতি, কিন্তু ওর অনেক চোখ, তো সেম জ্যোতি। আর ওই কে কাপের সিডটা আসে ভুটান থেকে। তা ওইটা আপনার 70,000 টাকা গাড়ি। সুপার জ্যোতি 68,000 থেকে 70,000, আর পিওর জ্যোতি 72,000 পর্যন্ত গাড়ি কেনা বেচা হচ্ছে। 403 আলুর বন্ডের দাম আছে 90,000 টাকা গাড়ি, মানে 450 টাকা বন্ড। আর ওনারা বলে ল্যাংচা আলু, সেটা হচ্ছে হল্যান্ড, আর ইউপির লোক বলে হাল্যান্ড। হ আর হা, এই হচ্ছে তফাৎ। তো হাল্যান্ডের দাম আছে রেডি 1350 টাকা, 403-এর দাম আছে রেডি 1250 টাকা, আর জ্যোতির দাম আছে 1070 টাকা কুইন্টাল লোডিং দাম, আর সুপার জ্যোতি দাম আছে 1050 টাকা। এই হচ্ছে উত্তরবঙ্গের চিত্র। এবার 10-20 টাকা আপ ডাউন হতে পারে, তার বেশি হবে না। 10-20 টাকা নিচেতেও হতে পারে, উপরেও হতে পারে। মোটামুটি ফোন কলের রিপোর্ট, যদি এই রিপোর্টে যদি কোনো ভুল থাকে, উত্তরবঙ্গের সকল কৃষক ব্যবসাদারের কাছে আমার অনুরোধ রইল, আমার মোবাইল নাম্বার আপনারা সকলেই না জানেন, না জানলেও আজকের ভিডিওতে আমার মোবাইল নাম্বার দিয়ে দেব। কোনো জায়গার মার্কেট রেটের যদি কোনো আপ ডাউন থাকে অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন। সিঙ্গুরে আজকে কেনা বেচা হয়েছে 630 থেকে 650 টাকা। বাঁকাদহ 3870 প্যাকেট আলু নেমেছে।
বাঁকাদহায় আলু আজকে কম নেমেছে, 1060 থেকে 70 টাকায় কেনা বেচা হয়েছে। কোতুলপুরে 1080 টাকা পর্যন্ত। আর কোতুলপুরে 10,400 প্যাকেট আলু নেমেছে। কোতুলপুরে আজকে মার্কেট হয়েছে 1060 থেকে 1070 টাকা, আবার কেউ কেউ বলছেন 1080 টাকা। তো যাই হোক, আমি যে রেটটা দিচ্ছি 1060 70, 80 হলেও হতে পারে। কামারপুকুরে 1050-60 টাকা কামারপুকুরের দাম হয়েছে। সিকে রোডে 18,400 প্যাকেট আলু নেমেছে, 1060-70 টাকা কেনা বেচা হয়েছে। কে 22-এর দাম হয়েছে 1250-60 টাকা। বুলবুলিতলায় 16,276 প্যাকেট আলু নেমেছে। বুলবুলিতলার রেটটা আমি একটু পরে দিচ্ছি, নোট ডাউন হয়ে গেছে, আমি একটু পরে দিচ্ছি। চন্দ্রকোনা টাউনে 19,000 প্যাকেট আলু নেমেছে, 1060-70 টাকা কেনা বেচা হয়েছে। কে 22 1250-60 টাকা। আমলাগোড়া 18,761 প্যাকেট আলু নেমেছে, 18,761 প্যাকেট, 1080 টাকা জ্যোতির দাম হয়েছে। কে 22 1260 টাকা থেকে হায়েস্ট 1280 টাকা। শালবনি 1060-70 টাকা মার্কেট। কাবলে কলকাতা কোয়ালিটির ডালার দাম হয়েছে 640 থেকে 650 টাকা। গড় বিহার গড়ের দাম হয়েছে 540 থেকে 545 টাকা। আন্ধ্রা কোয়ালিটির দাম হয়েছে 620 টাকা থেকে 630 টাকা। কুমরুলের মার্কেট 695 টাকা এক নম্বর আলুর দাম, আর মাঝারির দাম 350 টাকা। এই কুমরুলটা নিয়ে অবজেকশন আছে কুমরুলের বাবুদের কাছে। আমার কাছে মেমারি, বৈঁচি, বুলবুলিতলা এই জায়গা থেকেও আমার কাছে অবজেকশন আছে, প্লাস কুমরুলের লোকাল অবজেকশন আছে, জামালপুরের লোকালের অবজেকশন আছে, চাঁপাডাঙ্গা লোকালের অবজেকশন আছে, তারকেশ্বরের কৃষক ব্যবসাদারের অবজেকশন আছে যে আপনি কেন বলছেন না যে কুমরুল মার্কেটটা কেন বাড়াচ্ছে না। কুমরুলের যেনারা ট্রেডিং করেন তেনারা কি ফরওয়ার্ড আলু বেচে রেখেছেন বলে মার্কেটটার মাথায় পা দিয়ে দাঁড়িয়ে আছেন? একথা আমি বলছি না, একথা আমি বলছি না। কৃষক এবং ব্যবসাদার তেনারা কুমরুলের যেনারা মার্কেট করেন তেনাদের দিকে আঙুল তুলছে।
মার্কেট যখন ডাউন হবে, আলুর মার্কেট সর্বভারতীয় মার্কেট, মেমারি যদি 725 টাকা আলু বেচতে পারে, কুমরুল কেন পারবে না? কুমরুলের থেকে কি মেমারির আলুর কোয়ালিটি ভালো? মেমারির আলুর কোয়ালিটি ভালো ঠিক আছে, কিন্তু কুমরুলের মতো অত ভালো কোয়ালিটির আলু তো মেমারিতে হয় না। তাহলে মেমারি 725 টাকা আলু বেচতে পারছে আর কুমরুল 695 টাকা আলু বেচছে, স্বাভাবিকভাবেই একটা খটকা লাগবে। তবে আপনারা আমার থেকেও বুদ্ধিমান, বিবেকমান, তো আপনারা ওই জায়গাটা একটু সংশোধন করলে মনে হয় আপনাদের সম্মানটাই বাড়বে। তার কারণ হচ্ছে কুমরুল সারা বাংলার মধ্যে এক নাম্বার, সেই কুমরুলের মুকুট আজকে মেমারির মাথায়। তো আশা করছি আপনারা আপনাদের ডায়মন্ড বসানো যে মুকুট আপনারা আবার ফিরিয়ে নেবেন, এটাই আপনাদের প্রতি আমার আশা রইল বা ভরসা রইল। এবারে আপনারা যেটা করলে ভালো হয় সেটা করবেন। সেটিয়া জামালপুর, জামালপুরে আজকে আলু নেমেছে 3200 প্যাকেট, পচা তুলে দাম হয়েছে 570 টাকা থেকে 600 টাকা। মেমারি, মেমারি মিনি ডালা 665 টাকা, 5 টাকা প্লাস হয়েছে। আর ডালা হচ্ছে 725 টাকা। চিন্তা করুন কুমরুলে বাবুরা, কুমরুলে বাবুরা একটু ভাবুন, 725 টাকা মেমারি আলু বেচতে পারছে, আপনারা কেন অত মার্কেট কেটে আলুটা বেচবেন? কৃষকের কত লোকসান হচ্ছে। যদি আপনারা মেমারির দামেই বেচেন তাহলে প্যাকেটে কৃষকের 30 টাকা লস, 100 প্যাকেট আলুতে কত লস? 3000 টাকা। কেন গো বাবু, কেন আপনারা লোকসান করবেন? কৃষকের লোকসান করা উচিত নয়। আপনাদের যে মার্জিন সেটা তো থাকবেই, তাহলে মার্কেটটা বাড়াতে আপনাদের ক্ষতি কোথায়? এবার যদি আপনারা কিছু করে থাকেন, কি করেছেন আপনি জানেন, আপনারা জানেন, আর ঈশ্বর জানে। আমার জানার কথা না। আমি বলবো যে মার্কেটটা ঠিক করুন, কৃষককে মারবেন না। গুসকরা, গুসকরায় বাছাই আলু, গুসকরা বাছাইয়ের দাম হচ্ছে 600 টাকা, বন্ডের দাম হচ্ছে 350 থেকে 380, এটা হচ্ছে বন্ডের দাম।
মেট্রোপলিটনে ওটি 7 গাড়ি, 45 কিলো নতুন আলুর দাম 1500 টাকা থেকে 2270 টাকা, 45 কিলো আলুর দাম। ডিমবামের 7 গাড়ি এসছে, 1300 টাকা থেকে 1500 টাকা 45 কিলো আলু বিক্রি হয়েছে মেট্রোপলিটন মান্ডিতে। আর হাসানের হচ্ছে 2 গাড়ি, মেট্রোপলিটন মান্ডিতে হাসানের 2 গাড়ি পৌঁছেছে, তার মধ্যে আপনার এক গাড়ি বিক্রি হয়েছে 900 টাকা 45 কিলো, আর এক গাড়ি বিক্রি হয়েছে 1100 টাকা 45 কিলো। কোলারের 4 গাড়ি নতুন আলু এসছে, 1200 থেকে 1350 টাকা বেচা কেনা হয়েছে। গুজরাটের 15 গাড়ি, নিচে 600, মধ্যম হচ্ছে 850, আর হাইয়েস্ট হচ্ছে 900 টাকা 45 কিলো বিক্রি হয়েছে। আগ্রার 8 গাড়ি, একদম খারাপ আলুটা 500 টাকা, তারপরের কোয়ালিটি হচ্ছে 750 টাকা, সুপার কোয়ালিটি 800 টাকা। আগ্রার মানেই বুঝতে পারছেন স্টোরের আলু। টোটাল হচ্ছে 43 গাড়ি। বুলবুলিতলা, বুলবুলিতলায় বন্ডের দাম আছে 350 গড় আলুর বন্ড, আর মোটা আলুর বন্ড হচ্ছে 370 টাকা। আর ওনারা রেডি বিক্রি করছেন 700 টাকা প্যাকেট, রেডি 700 টাকা প্যাকেট। কুমরুলের বাবুরা ভাবুন, বুলবুলিতলায় বাচাই আলু 700 টাকা প্যাকেট 50 কিলো, আর আপনাদের 695 টাকা। ভাবুন বাবুরা ভাবুন। আর বন্ডের দাম তো 350 থেকে 370 টাকা। যশবন্তপুর এপিএমসি মান্ডিতে 25,964 ব্যাগ আমদানি হয়েছে। মার্কেট ডেটা আমার কাছে আসেনি। আজাদপুর মান্ডি, আজাদপুর মান্ডিতে 3797, 500, 550 থেকে সুপার 600 টাকা, 165 গাড়ি আমদানি, কালকের ব্যালেন্স হচ্ছে 65 গাড়ি। চিপসোনা 52 গাড়ি, 550 থেকে 650, 700 টাকা পর্যন্ত। গোল্লা 450 থেকে 550, 600। সূর্যা 40 গাড়ি, 700, 800 থেকে 800, 820 থেকে 830 টাকা পর্যন্ত। এলআর 12 গাড়ি, 500, 525 থেকে 550 হায়েস্ট।
আর পাঞ্জাবের 4 গাড়ি আলু এসছে জ্যোতি পোখরাজ মিলিয়ে। জ্যোতি বিক্রি, পোখরাজ বিক্রি হচ্ছে 400 থেকে 450, আর জ্যোতি হচ্ছে 450 থেকে 500। জ্যোতিটা আমদানিও কম আছে আজাদপুর মান্ডিতে, আর রেটও কম আছে। কানপুর চক্করপুর মান্ডি আজকে 60 গাড়ি আমদানি হয়েছে কানপুর মান্ডিতে। 3797 যেটা 600 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছিল সেটা আজকে 700 টাকা। আর যে আলুটা হাইয়েস্ট 900 টাকায় বিক্রি হচ্ছিল সেটা আজকে 1000 টাকা কুইন্টাল বেচাকেনা হচ্ছে। মানে একদম ছাট্টা, মানে মোটা ডালা কোয়ালিটির আলুর দাম, মানে কুইন্টালে 100 টাকা দাম বেড়েছে কানপুর মান্ডিতে। গোল্লা বিক্রি হয়েছে 7 টাকা 8 টাকা থেকে আগ্রার হাইয়েস্ট 9.5 টাকা, হল্যান্ড 1100 1200 থেকে 1300 টাকা, চিপসোনা 1000 থেকে 1100 টাকা, সেন্দুরি বা রাজেন্দ্র ওয়ান 1000 থেকে 1100 টাকা কুইন্টাল। বারাবাঁকি মান্ডিতে হল্যান্ড 1200 থেকে 1300 টাকা কুইন্টাল, সিন্দুরি আলু 1000 থেকে 1100 টাকা কুইন্টাল, আর চিপসোনা 1100 থেকে 1200 টাকা। আলিগড় মান্ডি প্রপার আলিগড়ে সূর্যা আলু 600 টাকা প্যাকেট, গিলা 550 টাকা, হাইব্রিড খেয়াতি 500 টাকা প্যাকেট, একদম সুপার গ্রেডিং করা, T7 700 টাকা, আর T9 500 থেকে 700-র মধ্যে আলুর কোয়ালিটি অনুযায়ী। তো লাস্টেও বলবো কুমরুলের বাবুদিকে, আপনারা মার্কেটটা অবশ্যই ঠিক করবেন, এটা আপনাদের প্রতি আমার আশা রইল। আপনাদের ডায়মন্ড বসানো মুকুট আপনাদের মাথায় আবার ফিরে আসুক। আমি চাই বাংলার আলু কৃষক, আলু ব্যবসাদার এবং কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।